নমস্কার। এই একদিন আগের ঘটনা, বিজেপির কোনো একটি কোন্দলের ঘটনা প্রসঙ্গে বলতে গিয়ে তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেন, বিজেপি দল গোষ্ঠী কোন্দলে জর্জরিত, তাহলে এখন পাল্টা তৃণমূল দলকে কি বলা যায়? ঘটনা হচ্ছে, কলকাতা নারকেলডাঙ্গাতে কিছুদিন আগে কলকাতা পুরসভার মেয়র তথা রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের মন্ত্রী ফিরহাদ হাকিমকে ঘিরে তৃণমূলের কর্মী সমর্থকেরা বিক্ষোভ দেখাতে থাকে। যে ঘটনা প্রসঙ্গে এবার আসরে নামতে হলো সেই সব বিষয়ে কথা বলা তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষকে। এই বিষয়ে তৃণমূল নেতা কুণাল ঘোষ কলকাতার এই দুই তৃণমূল নেতা সচিন সিং এবং পাপ্পু খানকে কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়ে জানিয়ে দিয়েছেন, যদি এর পরেও তারা গোষ্ঠীকোন্দল করেন তাহলে তাদের বিরুদ্ধে কড়া অবস্থান নেওয়া হবে। এবং এর পাশাপাশি কুণাল ঘোষকে এটাও বলতে দেখা যায়, তৃণমূল দলে কোনো গোষ্ঠীকোন্দল নেই, তৃণমূল দলে একটাই গোষ্ঠী, মমতা বন্দ্যোপাধ্যায়ের গোষ্ঠী।